এই টিভিটার ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা গুগল অপারেটিং সিস্টেম, এটাতে ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিবারের মতো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের বত্রিশ ইঞ্চির মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড দুইটি টিভি দেখাবো। তো সুমন ভাই, প্রথমে যে টিভিটা থেকে শুরু করবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন এই টিভিটা অ্যান্ড্রয়েড একটা টিভি, এটার মডেল হচ্ছে ডাব্লু বত্রিশ এস থ্রি আর ইজি। এই টিভিটার ফাংশনগুলো যদি আমি আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখাই সুমন ভাই, খেয়াল করে দেখবেন এইখানে সুন্দর করে লেখা আছে ফ্রেমলেস। এই টিভিটাতে কোনো ফ্রেম নাই, একেবারে বর্ডার নেই, বর্ডারলেস এটা। এবং এইখানে দেখবেন আইপিএস, এটাতে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। এবং নিচে দেখবেন গুগল টিভি, এটা গুগল অপারেটিং সিস্টেম আছে এটাতে। এবং নিচে তার নিচে খেয়াল করে দেখবেন নেটফ্লিক্স, ইউটিউব এবং ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এই টিভিটাতে। এবং এইখানে যদি দেখেন এইচডিআর, এটা হচ্ছে হাই ডেফিনেশন রেজুলেশন ইউজ করা হয়েছে, এটাতে ফুল এইচডি ভিডিও দেখতে পারবেন। সাধারণত বত্রিশ ইঞ্চি টিভিতে ফুল এইচডি ভিডিওগুলো দেখা যায় না, তো এটাতে আপনারা ফুল এইচডি ভিডিওগুলো দেখতে পারবেন। এরপরে সুমন ভাই, এইখানে যদি একটু খেয়াল করেন দেখবেন one point five G B RAM, এটাতে দেড় জিবি র্যাম ইউজ করা হয়েছে এবং আট জিবি রোম পাবেন। এই টিভিটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সিস্টেমে অপারেটিং করতে পারবেন। সুমন ভাই, এই টিভিটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে এটা সাতাইশ হাজার টাকা হবে। এই টিভিটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি সুমন ভাই বলি, এখানে দেখবেন লেখা আছে প্যানেল ওয়ারেন্টি। প্যানেল হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্যানেল ঠিক করা যায় না, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং দুই বছরের ইলেকট্রিক্যাল পার্টস, যে কোনো সমস্যা হবে ইলেকট্রিক্যাল সেই সার্ভিসটা পাবেন ফ্রিতে এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন। তো সুমন ভাই, এরপরে যে মডেলটা দেখাবো আমি, এই টিভিটার মডেল হচ্ছে ডাব্লু বত্রিশ ডি দুইশো দশ এইচ ইলেভেন জিটি। এই টিভিটার ফাংশন যদি আমি বলি সুমন ভাই, খেয়াল করবেন এই যে ফ্রেমলেস, এই টিভিটাতে কোনো ফ্রেম নেই। এই টিভিটার ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা গুগল অপারেটিং সিস্টেম, এটাতে ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। এই টিভিটাতে নেটফ্লিক্স, ইউটিউব এবং প্রাইম ভিডিও ইউজ করতে পারবেন এবং স্ক্রিন মিররিং করতে পারবেন, স্ক্রিন শেয়ার করতে পারবেন। এই টিভিটাতে এক জিবি র্যাম এবং আট জিবি রোম ইউজ করা হয়েছে।
তো সুমন ভাই, এই টিভিটা full Android operating system use করা হয়েছে। এই টিভিটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। এইখান থেকে কোনো ডিসকাউন্ট হবে না, এটা হচ্ছে হটসেল, ডিসকাউন্ট করার পরে এই প্রাইসটা। তো সুমন ভাই, এই টিভিটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিন বছর হচ্ছে প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখানে লেখা দেখতেছেন, এবং দুই বছরের ইলেকট্রিক্যাল পার্টস, ইলেকট্রিক্যাল কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে দুই বছর পাবেন এবং পাঁচ বছর ফ্রি হোম সার্ভিস পাবেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, বত্রিশ ইঞ্চি ছাড়া ওয়ালটনের আরও ভিন্ন ভিন্ন মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের যে মডেল লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা মডেল অনুযায়ী সিলেক্ট করে দিয়ে দিব। তো এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.